আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওর ভিতরে পাবেন মালয়েশিয়ান একশোটা শব্দ, যেগুলো আপনাদের প্রতিদিনের দরকারি শব্দ। তো বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। চলুন শুরু করা যাক। ফলো না দিয়ে রাখলে অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন, এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে।
তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। মালাম, মালাম মানে রাত। এই ভিডিওর ভিতরে কিন্তু অনেকগুলো শব্দ পাবেন যেগুলো দিয়ে আপনি ভাষা শিখতে পারবেন। পিরগি, পিরগি মানে যাওয়া। দাতাং, দাতাং মানে আসা, দাতাং মানে আসা। মাকান, মাক্কান মানে খাওয়া, মাক্কান মানে খাওয়া। মিনুম, মিনুম মানে পান করা, মিনুম, মিনুম মানে পান করা। তিডুর, তিডুর মানে ঘুমানো। বাঙ্গুন, বাঙ্গুন মানে জাগা বা ওঠা। জালান, জালান মানে রাস্তা, জালান মানে রাস্তা। রুমা, রুমা মানে বাড়ি, রুমা মানে বাড়ি। স্কোলা, স্কোলা বলতে স্কুল বোঝানো হয়, স্কোলা মানে স্কুল। কেডাই, কেডাই বলতে দোকান বোঝানো হয়, দোকান। কেরজা, কেরজা বলতে কাজ বোঝানো হয়, কেরজা মানে কাজ। ডুইট, ডুইট মানে টাকা, ডুইট মানে টাকা বোঝানো হয়। হারগা, হারগা মানে দাম বোঝানো হয়, হারগা মানে দাম। মুরা, মুরাকে মালয় ভাষায় বলা হয় সস্তা। মাহাল, মাহালকে মালয় ভাষায় বলা হয় দামি। বেসার, বেসারকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বড়। কিচিল, কিচিলকে মালয় ভাষায় বলা হয় ছোট। পানাস, পানাসকে মালয় ভাষায় বলা হয় গরম। সেজুক, সেজুককে মালয় ভাষায় বলা হয় ঠান্ডা। হুজান, হুজানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বৃষ্টি। পাঞ্জাং, পাঞ্জাংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লম্বা, লম্বা। পেন্ডেক, পেন্ডেককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় খাটো। সেপাত, সেপাত মানে সেপাতের বাংলা শব্দ দ্রুত, সেপাতের বাংলা শব্দ দ্রুত। লম্বাত, লম্বাতের বাংলা অর্থ ধীরে, ধীরে। সিকিত, সাকিতের সাকিত, সাকিতের বাংলা অর্থ অসুস্থ বা ব্যথা। ডক্টর, ডক্টরের বাংলা অর্থ ডাক্তার। উবাত, উবাতের বাংলা অর্থ ঔষধ, ঔষধ। পুলিশ, পুলিশের বাংলা অর্থ পুলিশ।
পাসার, পাসারের বাংলা অর্থ বাজার, বাজার মানে পাসার। বাস, বাসের বাংলা অর্থ বাস। মাক্কানান, মাক্কানানের বাংলা অর্থ খাবার। কেরতা, কেরতা বাংলা অর্থ গাড়ি। মাক্কানানে, মাক্কানানের বাংলা অর্থ খাবার। আয়ের, আয়েরের বাংলা অর্থ পানি। সুসু, সুসু বাংলা অর্থ দুধ। নাসি, নাসি এর বাংলা অর্থ ভাত। আয়াম, আয়ামের বাংলা অর্থ মুরগি। ইকান, ইকানের বাংলা অর্থ মাছ। সায়ুর, সায়ুরের বাংলা অর্থ সবজি। বুয়া, বুয়ায়ের বাংলা অর্থ ফল। পিসাং, পিসাংয়ের বাংলা অর্থ কলা। ইপাল, অ্যাপেলের বাংলা অর্থ অ্যাপেল। মাঙ্গা, মাঙ্গা এর বাংলা অর্থ আম। গারাম, গারামের বাংলা অর্থ লবণ। গুলা, গুলা এর বাংলা অর্থ চিনি। পানাস, পানাসের বাংলা অর্থ গরম। সেজুক, সেজুকের বাংলা অর্থ ঠান্ডা। পানাস হাতি এর বাংলা অর্থ রাগান্বিত। সেম্বির, সেম্বিরা বাংলা অর্থ খুশি। সেড্ডি, সেড্ডি এর বাংলা অর্থ দুঃখিত। মারা এর বাংলা অর্থ রাগান্বিত। তাকুত, তাকুতের বাংলা অর্থ ভয়। সেন্নুম, সেন্নুমের বাংলা অর্থ হাসি। মেনাঙ্গিস, মেনাঙ্গিসের বাংলা অর্থ কাদা মানে কান্দা। কাওয়ান, কাওয়ানের বাংলা অর্থ বন্ধু। লেলাকি, লেলাকি এর বাংলা অর্থ পুরুষ। প্রম্পুয়ান, প্রম্পুয়ানের বাংলা অর্থ মহিলা। আনাক, আনাকের বাংলা অর্থ সন্তান। ইবু, ইবু এর বাংলা অর্থ মা। আয়া, আয়া এর বাংলা অর্থ বাবা। আবাং, আবাংয়ের বাংলা অর্থ বড় ভাই। আডেক, আডেকের বাংলা অর্থ ছোট ভাই বা বোন। কাকা, কাকা এর বাংলা অর্থ বড় বোন। কেলুয়ার্গা, কেলুয়ার্গা এর বাংলা অর্থ পরিবার। কুরসি, কুরসি এর বাংলা অর্থ চেয়ার। মেজা, মেজা এর বাংলা অর্থ টেবিল। পিন্তু, পিন্তু এর বাংলা অর্থ দরজা। তিংকাপ, তিংকাপের বাংলা অর্থ জানালা। তিলাম, তিলামের বাংলা অর্থ গদি। বান্তাল, বান্তালের বাংলা অর্থ বালিশ। বান্তাল, বান্তালের বাংলা অর্থ বালিশ।
ডাপুর, ডাপুরের বাংলা অর্থ রান্নাঘর। বিলেক, বিলেকের বাংলা অর্থ ঘর। তান্ডাস, তান্ডাসের বাংলা অর্থ টয়লেট।
অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন, অবশ্যই অবশ্যই। ল্যাম্পু, ল্যাম্পু এর বাংলা অর্থ বাতি।
কিপাস, কিপাসের বাংলা অর্থ পাখা। পাখাকে মালয়েশিয়ান ভাষায় বল বাংলা ভাষায় বলা হয় কিপাস। টেলিফোন, টেলিফোনের বাংলা অর্থ ফোন, মানে হ্যান্ডফোন, টেলিফোন। জাম, জামকে মানে বাংলা ভাষায় বলা হয় ঘড়ি। জাম তাঙ্গান মানে হাত ঘড়ি। বুকু, বুকুকে মালয়েশিয়ান বাংলা ভাষায় বলা হয় বই। সুরাত, সুরাত খাবার, সুরাত খাবারকে মালয়েশিয়ান বাংলা ভাষায় বলা হয় সংবাদপত্র, সুরাত খাবার। পেন, পেন মানে বাংলা ভাষায় কলম। কারেত্তাস, কারেত্তাসের বাংলা অর্থ কাগজ, কারেত্তাস। কাসুট, কাসুটের বাংলা অর্থ জুতো, কাসুট, কাসুট। বাজু, বাজু এর বাংলা অর্থ জামা। যে কোনো পোশাক আশাক বা জামা কাপড়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাজু। সেলোয়ার, সেলোয়ারের বাংলা অর্থ প্যান্ট। টুপি, টুপি এর বাংলা অর্থ টুপি, টুপি এর বাংলা অর্থ টুপি। পায়ং, পায়ং মালাই শব্দ, এর বাংলা অর্থ ছাতা। পায়ংয়ের বাংলা অর্থ ছাতা, ছাতাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পায়ং। ব্যাগ, ব্যাগ মানে ব্যাগ, মালয়েশিয়ান ভাষায় ব্যাগ মানে বাংলাতেও ব্যাগ বোঝানো হয়। ডুইট শিলিং, ডুইট শিলিংকে বাংলা ভাষায় বলা হয় কয়েন, মানে খুচরো পয়সা। এই খুচরো পয়সাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডুইট শিলিং। ওয়াং কেরেত্তাস, ওয়াং কেরেত্তাস বাংলা ভাষায় বলা হয় নোট টাকা।
বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ধরনের ভিডিও ভালো লাগছে কিনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন এবং এইরকম ভিডিও নিয়মিত আমি দেওয়ার চেষ্টা করব। আমি বিডি ফারুক, মালয়েশিয়া থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।